গাইস তোমরা সবাই তো আমার আগের ভিডিওতে দেখেছিলে আমরা সবাই মাকে নিয়ে বিসর্জনে গিয়েছিলাম। আর গাইস বিশ্বাস করো তোমরা এতটা পরিমাণে ভালোবাসা দিয়েছো, আর সেই জন্য আমি তোমাদের পুজো দিনের ভিডিওগুলো না দিয়ে পারলাম। গাইস এই ভিডিওটা কিন্তু হলো পুজোর আগের মুহূর্ত, মানে মাকে যখন বরণ করা হয় তখন এদিকে কিন্তু মা বরণডালা গুছিয়ে লেগে পড়লো মাকে বরণ করার জন্য।
না। তে এনে
আর গাইস তোমরা অনেকে কিন্তু জিজ্ঞাসা করেছিলে আমাদের বাড়ির মায়ের পুজো কবে।
নো বে
আমাদের বাড়ির মায়ের পুজো হয় ভাদ্র মাসে অমাবস্যার দিন। গাইস মায়ের আশীর্বাদে যেহেতু অনেক রকমের নিয়ম থাকে তাই মা এখন সেগুলো এক এক করে সেরে নিচ্ছে।
কে
আর একটা শর্ট ভিডিওতে যেহেতু সবটা দেখানো সম্ভব না, আমি তোমাদের পুরোটা ডিটেলসে দেখাতে পারছি না, কিন্তু তাও তোমাদের চেষ্টা করবে কিছুটা কিছুটা করে দেখানো।
তাই না না নো
মায়ের তো এখন দেখতে দেখতে পান বুলানো হয়ে গেছে, এখন যে শাখা পলাগুলো আছে সেগুলো এখন ছোঁয়াচ্ছে।
তাই ছে
সবশেষে কিন্তু মা এখন মাকে মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে।
ছে
গাইস তোমাদের কাঁধে কাঁধে বাড়ি মায়ের পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও, কারণ মায়ের পুজোর দিনে কিন্তু মজাটাই আলাদা, যাদের বাড়ি হয় তারাই কিন্তু শুধু জানে।
চা
আর গাইস হ্যাঁ, তোমাদের একটা কথা বলার ছিল, মায়ের বিসর্জনের সময় আমি একটা কিন্তু ভিডিও পোস্ট করেছি, আর ওখানে কিন্তু একটা মুসলিম মেয়ে খুব সুন্দর একটা কমেন্ট করেছিল।
ছিলাম সত্যি
কথা বলতে গাইস কমেন্টটা পড়েও কিন্তু মনের মধ্যে একটা শান্তি এসেছিল, কারণ গাইস এখনকার সময় কিন্তু এই শিক্ষিত মানুষ খুবই কমই দেখা যায়। কারণ তোমরা তো জানো এখন কিরকম হিন্দু মুসলিম ভেদাভেদ চলছে।
যায়
যাই হোক গাইস তোমরা পরের পার্ট দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ছে।